আসসালামু আলাইকুম। আমার হাতে চরকি ঘুরছে, জিনিসটা আমার খুব ফেভারেট একটা জিনিস। আজকে যখন নাহিয়ানের পরীক্ষা দিয়ে নাহিয়ানকে নিয়ে আসতে গেছিলাম স্কুলে, তখন দেখলাম স্কুলের সামনে একটা লোক বিক্রি করতেছে 10 টাকা করে। পরে দিয়ে লোভটা সহ্য সামলাতে পারলাম না, পরে নিয়েই নিলাম। তারপরে স্কুল থেকে যখন আসছিলাম, এই যে ভ্যানে করে আসছিলাম, সেই সময় চরকিগুলো ঘুরছিল বাতাসে, বেশ ভালো লাগছিল। মাঝে মধ্যে নিজেকে একটু সেই শৈশবে ফিরে যাওয়া, নিজেকে ছোট ভাবা, এটা ভালো, আমার মতে ভালো। নিজের মন ভালো থাকে, অনেক টেনশন থেকে মুক্ত থাকা যায়। এই চরকিটা আমরা আগে কাগজ দিয়ে হাতে বানাতাম, আজকে অবশ্য এটা কাগজ না, একটু মোটা প্লাস্টিকের মতো। যাই হোক, তারপরে চরকি ঘোরাতে ঘোরাতে বাসায় চলে আসলাম। সন্ধ্যার সময় আবার বসে ফ্যানের নিচে এই যে দিচ্ছি, চরকিটা ঘুরছে, বেশ লাগছিল। সবাই ভালো থাকবেন। বরাবরের মতো যে কথা বলি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।